নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো। শুভমিতা ব্লগে সবাইকে স্বাগত জানাই। বাড়িতে যখন মাছ মাংস থাকে না, তখন একবার হলেও এইভাবে সেদ্ধ ডিমের রেসিপিটা বানিয়ে দেখো। ভাত হোক বা রুটি পরোটা, যে কোনো কিছুর সাথে বাড়ির সবাই আঙুল চেটে খাবে। বাড়িতে থাকা মাত্র কয়েকটা উপকরণ দিয়ে এই রেসিপিটা যদি তোমরা একবার বানাও, তাহলে তোমরা বারবার এই রেসিপি বানাবে, এটা আমি তোমাদের কথা দিলাম। যেমন সহজ রেসিপি তেমন চটজলদি বানানোও হয়ে যায়। মাত্র 10 মিনিট সময়েই তোমরা এই রেসিপিটা বানিয়ে নিতে পারো। তবে বন্ধুরা, বাড়িতে অবশ্যই একবার হলেও রেসিপিটা বানিয়ে আমায় কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু রেসিপিটা তোমাদের কেমন লাগলো। তাহলে চলো বন্ধুরা, রেসিপিটা দেখে নেওয়া যাক। রেসিপিটা কেউ স্কিপ করো না, স্কিপ করলে আমি কি পদ্ধতিতে রেসিপিটা বানালাম বা কী কী মশলার অ্যাড করলাম সেটা তোমরা মিস করে যাবে, তখন হয়তো রেসিপিটা খেতে এতটা ভালো হবে না। প্রথমেই আমি পেঁয়াজ আর টমেটো কেটে নিয়েছি। দুটো টমেটো নিয়েছি আর এখানে নিয়েছি 4টে ডিম। 4টে ডিমকে দুই ভাগে ভাগ করে নিচ্ছি। এখানে তোমরা তোমাদের পরিমাণ অনুযায়ী ডিমের পরিমাণটা আরও বাড়িয়ে বা কমিয়ে নিতে পারো, তবে আমি যেটুকু ডিমের ব্যবহার করছি সেই বুঝে মশলাটা দেব। এরপর তোমরা যদি ডিমের পরিমাণটা কমিয়ে বা বাড়িয়ে নাও, তখন তোমাদের মশলার পরিমাণটাও কমিয়ে বা বাড়িয়ে নিতে হবে। এখানে রয়েছে বড় সাইজের দুটো আলু, সরু সরু লম্বা করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। কড়াই বসিয়ে কড়াইয়ের মধ্যে প্রায় 2 থেকে 3 চামচ পরিমাণে সর্ষের তেল গরম করে নিয়েছি। রান্নাটা অতি অবশ্যই সর্ষের তেলেই করতে হবে। তেলটা ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিয়েছি সামান্য একটু লবণ, 1 চিমটি হলুদের গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো। এরপর ভালোভাবে মিশিয়ে নিয়ে ডিমগুলো দিয়ে দিলাম। প্রথমে কুসুমের দিকটা দিয়ে দিচ্ছি। কুসুমের দিকটা প্রথমেই যদি একটু ভাজা হয়ে যায় তাহলে কিন্তু রান্নার মধ্যে কুসুমগুলো একদম ভেঙে যাবে না, প্রত্যেক কটা কুসুম গোটা থাকবে। একদিকটা দেখো হালকা লালচে রং ধরিয়ে নিয়েছি, এরপর অপরের দিকটা উল্টে নিচ্ছি। এর মধ্যেই আমি একটা মশলার পেস্ট বানিয়ে নিচ্ছি। মিক্সিং জারে প্রথমেই দিয়ে দিলাম হাফ চামচ রাই সর্ষে। রেসিপিটার জন্য রাই সর্ষে দিলে বেশ ভালো হয়, তবে হাতের কাছে যদি না থাকে তাহলে চাইলে তোমরা সাদা সর্ষেও দিতে পারো, কোনো অসুবিধে নেই। দিয়ে দিয়েছি হাফ চামচের থেকে একটু বেশি পরিমাণে পোস্ত আর অল্প পরিমাণে গোটা জিরে, গোটা ধনে। এরপর এগুলো শুকনো অবস্থাতে গুঁড়ো করে নিয়েছি যাতে মশলার পেস্টটা একদম মিহি হয়। তারপর দিয়ে দিয়েছি 1 ইঞ্চ পরিমাণ আদা কুচি, কিছুটা রসুন। রসুনের কোয়াগুলো দেখো বেশ ছোট্ট ছোট্ট রয়েছে, এই জন্য একটু বেশি দিলাম। দিয়ে দিয়েছি যেই পেঁয়াজ আর টমেটোটা কেটে রেখেছিলাম, অল্প একটু পেঁয়াজ আর টমেটো ওখান থেকেই দিয়ে দিলাম। এরপর সামান্য একটু জল দিয়ে মশলাটা একদম মিহি করে বেটে রাখলাম।
ডিমগুলো দেখো উল্টে পাল্টে লালচে রং ধরিয়ে ভেজে নিচ্ছি, তবে খুব বেশি লাল করব না, একটু হালকা লালচে রং ধরিয়ে ভাজবো। এক পিঠটা উল্টে নিয়েছি, এই পিঠটা কিন্তু আর ভাজবো না। অপর পিঠটা উল্টে নিয়েছি, অপর পিঠটাও ভাজা হয়ে গেছে, আর না উল্টেই ডিমগুলো তুলে নিলাম। কড়াইয়ের মধ্যে বাকি যেটুকু তেল রয়েছে এই তেলেতেই রান্নাটা হয়ে যাবে। এখানে আমি যতটা সম্ভব চেষ্টা করেছি কম তেলের মধ্যে রান্নাটা করার, তবে তোমরা চাইলে তেলের পরিমাণ তোমাদের পছন্দ মতো আরও বাড়িয়ে বা কমিয়ে নিতে পারো। তেলের মধ্যে ফোড়নে দিয়েছি এক চিমটি পরিমাণে কালো জিরে। নাড়াচাড়া করে ফোড়নটা ভেজে নেওয়া হয়ে গেছে। তারপর দিয়ে দিলাম কুচি করে নেওয়া পেঁয়াজ। পেঁয়াজগুলো দেখো একটু মোটা রয়েছে, একদম মিহি করে কুচি করিনি, কারণ এই রেসিপিটার মধ্যে একটু গোটা গোটা পেঁয়াজ থাকলে খেতে বেশ ভালো লাগে। এরপর নাড়াচাড়া করে পেঁয়াজটা ভেজে নিচ্ছি। পেঁয়াজটা একদম হালকা করে ভেজে নিয়েছি, দেখো তোমাদের একটু দেখিয়ে দিলাম, এর থেকে আর বেশি ভাজবো না। এরপর দিয়ে দিলাম দুটো মাঝারি সাইজের কেটে রাখা টমেটো, সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি যাতে সহজেই টমেটোটা নরম হয়ে যায়। এরপর নাড়াচাড়া করে একটু হালকা করে ভেজে নিচ্ছি টমেটোটা নরম হয়ে যাওয়া অবধি। টমেটোটা একটা তোমাদের চেপে দেখিয়ে দিচ্ছি, দেখো টমেটো কিন্তু সুন্দরভাবে নরম হয়ে গেছে। এরপর এখানে দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদের গুঁড়ো, আর দেব ঝালের জন্য লঙ্কার গুঁড়ো, অল্প একটু দিচ্ছি কাশ্মীরি রেড চিলি পাউডার। তবে কাশ্মীরি রেড চিলি পাউডারটা সম্পূর্ণ অপশনাল, তোমরা চাইলে দিতে পারো, না চাইলে বাদ দিয়ে নিও। নাড়াচাড়া করে গুঁড়ো মশলাটা মিশিয়ে দিয়ে দিলাম সামান্য একটু জল। জল দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। কালারটা দেখো একদম সুন্দর চলে এসেছে। এরপর দিয়ে দিচ্ছি বেটে রাখা মশলার পেস্ট। মশলাটা দেওয়ার পর গ্যাসের ফ্লেম লোতে করে ভালোভাবে কষিয়ে নিচ্ছি যতক্ষণ না অবধি আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। আর সর্ষের পরিমাণ তোমরা আশা করি দেখে বুঝতে পেরেছো যে আমি কতটা দিয়েছি। এর থেকে বেশি কিন্তু আর সর্ষের ব্যবহার করবে না, তাহলে রান্নাটা তেতো হয়ে যেতে পারে। খুবই অল্প সর্ষে দিয়েই রেসিপিটা কিন্তু খেতে বেশ ভালো লাগবে। মশলাটা কষানো হয়ে গেছে, তারপর দিয়ে দিলাম মশলার বাটিটা ধোয়া অল্প একটু জল। জল দিয়ে মিশিয়ে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু। এই রেসিপিটার জন্য আলু ভেজে নেওয়ার কিন্তু কোনো দরকার নেই, আলুটা এই মশলার মধ্যেই ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে, তাহলেই কিন্তু রেসিপিটা খেতে বেশি ভালো লাগবে। আলুটা ভেজে নিলে এই রেসিপিটার সাথে একদম ভালো লাগবে না। ভালোভাবে মিশিয়ে নিচ্ছি আর এরই সাথে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ।
নাড়াচাড়া করে মেশানো হয়ে গেলে গ্যাসের ফ্লেম লোতে করে বেশ কিছুক্ষণ সময় নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো, যতক্ষণ না অবধি আলুটা সেদ্ধ হয়ে যায়। তবে আলুগুলো বেশ সরু সরু করে কাটা রয়েছে, সহজেই সেদ্ধ হয়ে যাবে। একদম চটজলদি বানানো হয় রেসিপিটা, অথচ রুটি, পরোটা বা ভাত যে কোনো কিছুর সাথে তোমরা বানিয়ে নিতে পারো। বাড়িতে যদি কোনো কিছু নাও থাকে এই রেসিপিটা দিয়েই কিন্তু খাওয়া হয়ে যাবে, আর কিচ্ছু লাগবে না। একটা আলু তোমাদের চেপে দেখিয়ে দিলাম, আলুটা কিন্তু সুন্দরভাবে সুসেদ্ধ হয়ে গেছে। এরপর এখানে আমি বেশ কিছুটা পরিমাণে জল দিয়ে দিয়েছি। জলের পরিমাণটা তোমরা যেমন ঝোল বা গামাখো রাখতে চাও সেই বুঝে দিয়ে নিও। তবে এই রেসিপিটা খুব বেশি পাতলা ঝোল কিন্তু ভালো লাগবে না, একটু মাখো মাখো হলেই বেশি ভালো লাগবে। যখন ভালোভাবে ফুটে উঠেছে তারপর একে একে ডিমগুলো দিয়ে দিচ্ছি। তবে অবশ্যই কুসুমের দিকটা কিন্তু ঠিক এইভাবে আমি যেমন দিচ্ছি ওপরের দিকে করেই দিতে হবে, তাহলে প্রত্যেক কটা কুসুম কিন্তু গোটা থাকবে। খুন্তিতে করে আলতো করে একটু চেপে দিচ্ছি যাতে একটু ঝোলের মধ্যে ডুবে যায়। এরপর গ্যাসের ফ্লেম লোতে করে আবারও প্রায় 2-3 মিনিট সময় নিয়ে রান্নাটা করে নিয়েছি, যাতে ভালোভাবে ডিমের ফ্লেভারটা রান্নাটার সাথে মিশে যায়। রেসিপিটা দেখো একদম রেডি হয়ে এসেছে। এরপর আর খুব বেশি কিন্তু নাড়াচাড়া করা যাবে না ডিম দেওয়ার পর, তাহলে ভেঙে যেতে পারে। এরপর খুবই সাবধানে আলতোভাবে নাড়াচাড়া করে নেব। একদম সামান্য একটু এক চিমটি পরিমাণে চিনি দিয়ে দিয়েছি, তার কারণ টমেটোর পরিমাণটা একটু বেশি রয়েছে যাতে টেস্টটা ব্যালেন্স হয়ে যায়। চিনিটা দিয়ে আলতোভাবে একটু মিশিয়ে নেব। আর এখানেই দিয়ে দিচ্ছি 3-4টে ফাটিয়ে নেওয়া কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা কিন্তু অবশ্যই দিও এই রেসিপিটার সাথে, কাঁচা লঙ্কার ফ্লেভারটা বেশ ভালো যায়। কিছুক্ষণ আবারও একটু ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম যাতে চিনিটা গলে যায়। রেসিপিটা দেখো একদম রেডি হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি। তারপর দিয়ে দিলাম 1 চামচ পরিমাণে কাঁচা সর্ষের তেল। কাঁচা সর্ষের তেল দেওয়ার পরই ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি 5 মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে, যাতে এই সুন্দর কাঁচা লঙ্কার কাঁচা সর্ষের তেলের ফ্লেভারটা রান্নাটার সাথে সুন্দরভাবে মিশে যায়। এখানে চাইলে তোমরা ধনে পাতা কুচিরও ব্যবহার করতে পারো, তাহলেও কিন্তু বেশ ভালো হয়। রেসিপিটা নাবিয়ে নিয়েছি, কতটা সুন্দর দেখতে হয়েছে দেখো। আর তোমরা বাড়িতে যদি না একবার ট্রাই করো তাহলে কিন্তু তোমরা বুঝতে পারবে না যে সত্যি রেসিপিটা কতটা ভালো হয়েছে খেতে। একদম এক পদ দিয়ে বাজিমাত বলতে পারো, যে কোনো কিছুর সাথেই খাওয়া যাবে। তবে বন্ধুরা বাড়িতে অবশ্যই একবার হলেও এই রেসিপিটা বানিয়ে আমায় কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু রেসিপিটা তোমাদের কেমন লাগলো।
রেসিপিটা তোমাদের যদি ভালো লাগে তাহলে লাইক করো, শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দিও। তোমরা যদি এই রকম নিত্য নতুন রেসিপি আরও পেতে চাও তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি অন করে অল নোটিফিকেশান অন করে দিও, যাতে আমার প্রত্যেকটা রেসিপির নোটিফিকেশান সববার প্রথমে তোমাদের কাছে পৌঁছে যায়। আবারও খুব শীঘ্রই হাজির হচ্ছি নতুন কোনো এক রেসিপি নিয়ে। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ রইল। পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। তাহলে আজকে আসি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও শীঘ্রই দেখা হচ্ছে নতুন কোনো এক রেসিপির সাথে।